দুটো ব্যাপার নিয়ে মূলত এখানে কথা বলবো। আগে ভালোটা নিয়েই কথা বলি, তারপর প্রথমে যেটা তোমরা আমার রিয়াকশন দেখলে সেটা নিয়ে মূলত কথা বলবো। ভালো জিনিস নিয়ে কথা বলাটা আগে শুরু করি, শুরু থেকে গালাগাল দেওয়ার মানে হয় না। তো যাই হোক, প্রথমে মূলত কথা বলবো সলমান খানকে নিয়ে এবং এটা নিয়ে বিরাট পজিটিভ আজকে আলোচনা করবো। কারণ দেখো, সলমান খান 60 বছর বয়সে পা দিতে চলেছে এবং এই 60 বছর বয়সে পা দেওয়ার ক্ষেত্রে যে নিজের এনার্জি বজায় রাখা, যে হ্যাঁ ভাই লোকে যাই বলুক না কেন আমি নিজের জায়গায় ফিট আছি, আমি নিজের জায়গায় ঠিক আছি, এই অরাটা ধরে রাখাটা খুব ইম্পর্টেন্ট। এবং সেটাই সলমান খান কিন্তু প্রতিটা মুহূর্তে করে দেখাচ্ছে। শেষ কয়েক বছরে তার স্ক্রিপ্ট নিয়ে অনেক সমালোচনা হয়েছে, তার সেটে আসা নিয়ে কথাবার্তা হয়েছে যে ডেডিকেশন দেয় না, কিছু দেয় না। এই সিনেমাটার জন্য না সলমান খান সবটুকু উজাড় করে দিচ্ছে এবং বোঝা যাচ্ছে সলমান খান কামব্যাকের জন্য একদম পুরো তার খিদে চলে এসছে, ভয়ঙ্কর একেবারে খিদে চলে এসেছে, এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এবং তার বড় উদাহরণ হচ্ছে আজকে সলমান খানের নতুন যে ছবিটা পোস্ট করেছে এবং সেখানে সলমান খানের লেখা সহ যে পোস্টার বার্তাটা বুঝিয়েছে সলমান খান এখনো ফুরিয়ে যায়নি, সলমান খানের সবে শুরু হতে চলেছে নতুন ইনিংস, তার একটা ঝলক। কারণ সলমান খান যে বডি বানিয়েছে ভাই, কি ট্রাইসেপ বাইসেপ বানিয়েছে, এমনি এমনি তাকে আমাদের ইউথ আইকন, ইউথ বডি ফিটনেসের আইকন বলা হয় না। জাস্ট তোমরা দেখো ভাই, ওয়াও, জাস্ট বাইসেপ ট্রাইসেপ দেখো ভাই, আমাদের সারা জীবন লেগে যাবে। কি ফিগার গুরু, কি ফিগার, পুরো আগের সলমান খানকে দেখতে পাচ্ছি বস। এটাকে বলে ডেডিকেশন। লোকটার প্রবলেম কম বলো তো জীবনে, জীবনে প্রবলেম কম, কত রকমের সমস্যার মধ্যে দিয়ে আছে, শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম, কত কিছু, কিন্তু কীভাবে নিজেকে ফিট রেখেছে গুরু। এরা ছিল, এরা আছে, এরা থাকবে বস, এরা অন্য জিনিস। এর সঙ্গে কেন নতুনটা টক্কর দিতে পারছে না জানো? এই ডেডিকেশনের জায়গাতে। আজকে এমনি এমনি এদের এত ফ্যান ফলোয়িং ক্রিয়েট হয়নি। আজকে তো পিআর মারফত সবাই নিজেদেরকে বড় সুপারস্টার, মেগাস্টার বলে দিচ্ছে, কিন্তু এরা যেটা ক্রিয়েট করে দেখিয়েছে আনবিলিভেবল। তখন কিন্তু এইসব জিনিস ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, যা করেছে এরা নিজেদের দমে করেছে। এবং তার ঝলক হচ্ছে সলমান খান। এই যে বলেছে না আমি নতুনদেরকে এত সহজে জায়গায় ছাড়ছি না, আমাদের এখন অনেক কিছু করার আছে, তার বড় দৃষ্টান্ত হচ্ছে এই ছবিটা। ভয়ঙ্কর ফিগার বানিয়েছে এবং এই লোকটার প্রতি রেসপেক্ট সিরিয়াসলি বুঝে বেড়ে গেল। কারণ তার তো আর কিছু দেওয়ার নেই, এত কিছু করে দিয়েছে, কিন্তু ফ্যান্সদের ভালোবাসা দেওয়ার জন্য, ফ্যান্সদের জন্য। এবং এই কথাটা লিখেছে যে I wish I could look like this when I am 60, 6 days from now. কারণ 60 বছর বয়সেও লোকটা চাইছে যে আমার ফ্যান্সরা যেন আমাকে পায় সঠিকভাবে, আমি যেন ফুরিয়ে না যাই। এই জিনিসটা তো সবার আগে দরকার না লাইফে। তো সলমান খানকে সলিড লাগছে এবং চাইবো গালওয়ান ভয়ঙ্কর হোক এবং ফাটিয়ে দিক, এবং এই ডেডিকেশনের দাম সলমান খান পাবে, যেটা এতদিন মিসিং ছিল। এবং সর্বোপরি সলমান খানকে খুব আগের মতো লাগছে, পুরো সেফে ফিরে এসছে, এটা দারুণ পজিটিভ দিক। এবং তার ফলাফল I think গালওয়ানের টিজার যেটা 27 তারিখ আসছে, সেখানে আমরা ঝলক পেয়ে যাবো। তো দেখা যাক ফাইনালি কী হয়। সেকেন্ড যেটা নিয়ে মূলত সরি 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 ঠিক জিনিস, একদম ঠিক জিনিস হওয়ার আগে ঠিক জিনিস ঘটেছে, দাঁড়াও।
তো সেকেন্ড মেনলি যেটা নিয়ে কথা বলবো, Saat Samundar Paar 2.0। ভাই সিরিয়াসলি, মানে চুতিয়াবার একটা লিমিট থাকা উচিত। কি শুরু করেছে এরা, সিরিয়াসলি বলছি, কি শুরু করেছে। আমি একটু আগে একটা যে সং শুনলাম, এই তু মেরি তে মে তেরি, এই সিনেমাটা দেখার একটা ইচ্ছে মোটামুটি আমার এসেছিলো ট্রেলারটা দেখে, ঠিক আছে ভাই হয়তো অন্যরকম কিছু একটা হবে। এই গানটা শোনার পর লিটারালি আমার সিনেমা হলে যেতে ইচ্ছে করছে না। Saat Samundar Paar যে গানটা বিশ্বাসমা সিনেমার, অত আইকনিক একটা গানের পুরো পেছন মেরে রেখে দিয়েছে, স্যাড সং বানিয়ে দিয়েছে এটাকে, রোম্যান্টিক সং বানিয়ে দিয়েছে। ভাই সানি দেওল এদেরকে লাথি মেরে তাড়া করুক রীতিমতো। আমি চাইছি মানে ওই কি বলবো, কলফল ভেঙে দিয়ে, জলের কলফল ভেঙে দিয়ে ওখানে চুবিয়ে দিক এদেরকে, তবে এরা বুঝবে, নাহলে এদের ঠেলা সামলানোর মুশকিল আছে। সানি দেওল তো একদম খ্যাপা লোক, মিডিয়ার কাছে দেখেছো কিরম ধুয়ে দিয়েছিল যখন ধর্মেন্দ্রকে নিয়ে যাতা জিনিস হলো, ডাইরেক্ট যাতা বলেছিল। এটা যারা বানিয়েছে এদেরকে যাতা বলা উচিত। Saat Samundar Paar এরকম একটা গান, Saat Samundar Paar মে তেরে পিছে, এরকম একটা গান, তো সেটাকে বানিয়ে দিয়েছে এরকম Saat Samundar Paar মে, রোম্যান্টিক গান বানিয়ে দিয়েছে। গানের মধ্যে স্যাড সিন চলছে, Kartik আরিয়ান অনন্যাকে জড়িয়ে ধরে কাঁদছে। ভাই এইটা দেখার জন্য বেঁচে আছি আমরা, এইটা দেখার জন্য বেঁচে আছি। এটা কি ছিল? মানে গানের একটা রিমেক হচ্ছে, নতুনভাবে বানাচ্ছে, একটা লজিক থাকে সেটার। যেমন টিপ টিপ বার্সা পানি ভালো ভালো একটা রিমেক ছিল, প্রপারলি বানিয়েছিল, এনার্জেটিক ফিল্ডটা রেখেছিল। একটা এরম গানকে তুমি একটা পার্টি সং, ওই সময় মানে ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দেওয়া একটা গান, আজকেও বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্ট হোক, ফুটবল টুর্নামেন্ট হোক, বা যে কোনো পার্টি হোক, এই গানটা আগুন লাগিয়ে দেয়। নিজেদের কোনো গান বানানোর নেই, নতুন নতুন গান বানানোর অকাত নেই। এই সিনেমায় একটা মোমেন্ট দেখানো হচ্ছে, এখানে ইমোশনাল মোমেন্ট, একটা রোমান্টিক সং হচ্ছে আর কি। তো এইটা বানাবার মতো কোনো নতুন সিঙ্গার, নতুন মানে নতুন কোনো মিউজিক ডাইরেক্টর নেই যে একটা পুরনো পার্টি সংকে এরকম মানে দুঃখের সং বানিয়ে দিতে হবে। যে গানে মানে বিদ্যাভারতী মাতিয়ে দিয়েছিল নেচে, যে গানে সানি দেওল এরকম বসে বসে তাকিয়ে থাকে এক্সপ্রেশন আগুন লাগিয়ে দিয়েছিল, সেই গানটাতে Kartik আরিয়ান ফ্যাঁ ফ্যাঁ করে কাঁদছে। ভাই এগুলো কি হচ্ছে? এগুলো যাতা জিনিস শুরু হয়েছে। মানে এগুলোর নামে কেস করা উচিত, সিরিয়াসলি বলছি। আসল যারা মানে গানের আইপি যাদের ইমিডিয়েট কেস করা উচিত, যদি পারমিশন নিয়েও করে থাকে যে এটা কি বাবাসির বানিয়েছো এটা ভাই, কেস করে দেওয়া উচিত সিরিয়াসলি। কি যাতা অবস্থা। আর Kartik আরিয়ান এই করে করে কেরিয়ারে 12টা বাজবে, এই করে করে প্রত্যেকটা সিনেমায় অক্ষয় কুমারের গান হোক, পুরোনো গান হোক, লাগিয়ে বসে আছে। এবার এই গানটা তো সেম কাজ করেছে। লজ্জা করলো না এটা করার আগে যে এইটা করা যায় কিনা, এটা হয় কিনা? এদের কোনো মানে নিজেদের ফেস ভ্যালু নিয়ে এরা কিছু ভাবে না যে কতটা ফেস লস, এটা কতটা খিল্লি হতে পারে, এইটুকু আইডিয়া তাদের মাথায় নেই না, তাই এই ধরনের নোংরামিগুলো করে। বিশ্বাস না হলে তোমরা গিয়ে দেখো সারেগামা মিউজিকে এই গানটা এসছে, লিটারেলি এসছে। এটাও যে হতে পারে কোনোদিন কল্পনা করিনি। আর ঠিক আছে বানাচ্ছ বানাও, পার্টি সং হিসেবে বানাও, এটা এনার্জেটিকভাবে বানাও, সেটার এই দশা করবে, এই দশা করবে গানটার। আমি এখনও বিভিন্ন সময় কোথাও গেলে টেলে এই গানটা শুনি, এইটার এই মানে ভাবা যাচ্ছে না জাস্ট। কার মাথায় এটা এসছে, তার মাথা শিওর এইখানে নেই, তার মাথা দুটো হাঁটুর মাঝে রয়েছে, নাহলে এটা মাথায় আসতে পারে না কারোর। যাই হোক, এটা নিয়ে তোমাদের মতামত জানিও, তোমাদের এটা নিয়ে কি মতামত। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, গেট the bell icon. ভালো থেকো সবাই।